স্যার আমনে বউর বাচ্চা হইছে না?
হ্যাঁ।
তো এটা তো আমনেরই বাচ্চা, ওটা কি মাইনষের আমনে বউ বাচ্চা দিছে?
Very good,
yes yes yes.
আলোচনা।
ঢুকাই কালাটা।
হেই হেই খাচ্ছে রে ছেড়ি, কি আবুল তাবুল কয়?
এই সব কি বলেছো? পুরাটাই বলো।
ওই
স্যারে তান্দারি দাওয়াত খাবার জন্য গো স্যার, এমন আর জীবন স্কুলে আহাবো না।
স্যার আসা দেরি আছে, আজকে খেলাই আমরা।
আচ্ছা। এই গুরু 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 গুরু।
এই আলেকজান্ডার, এই কি করছিস এখানে?
পাও ধরে ভইরা রইছে, কয় জাং করে বিয়া করে কয় কি বাবা লাগে।
ওই ছেড়া। আমরা পাও ধরে পড়ে রই নাই, তুই যে গুটু গুটু দিলি।
এই
কাশেম ভাই তুমি দেখো নাই পাও ধরে ভরে রইছে?
আমি তো তাই দেখলাম, কিন্তু সব দেখাই তো সত্যি হয় না।
ওটা ভুল।
আগে ওদের কাছে শুনি, আসলে তাই করেছো?
আমি পাও ধরেছি, ও গুডু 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 গুডু
মালাবো আইসা মালাবো। এই এই অম্বর জমরা ফুলা মানুষ, অম্বুরা অম্বুরা ফুলা মানুষ। ও ও নে ভাই, অম্বুরা মেয়া মানুষের সিরিয়াল।
এই শোনো, এই আলেকজান্ডার এদিকে এসো।
কি?
তুমি কি?
আমি ছেলে মানুষ।
তাহলে তুমি ওই পাশে কেন?
আমি জাহারি।
কেন?
আমার ছাড়ে অনুমতি দিছে।
এইসব কিসের সারে অনুমতি দিয়েছে?
যখন ছাড় স্কুলে থাকবো না, মেয়া মানুষের যত কাম সব আমার।
এগুলার ভোকাল গুলা দেন।
শোনো, স্কুলে কোনো ভেদাভেদ নেই, সবাই এক সমান।
কি?
তাই বলছি কি, তুমি এই পাশে আসো আর ওদিকে বসতে।
আহা হা, দুই দিন ধরে মাপদরি করতেছ না?
তুমি
স্কুলে 25 বছর ধরে পড়ি, অগর ক্লাসের মান্যকে পড়ছি।
25 বছর ধরে?
হ্যাঁ, ওকে মান্যকে পড়ছি আমি।
এখন পর্যন্ত পাশ করতে পারলে না।
অত বুঝাই না, পাশ করবো না তো।
না তাহলে মাতবরি তোমারই।
এই জন্য বহ তোমরা, এই যে নামটা বড় নামটা।
আরো বাড়বো।
একক এক, দুই দুগুণে 14,
হ্যালো।
দুই দুগুণ 14,
আট দুগুণে 2।
এই বানর কি কস?
বানর না, ঠিক আছে, এটা পড়ার একটা অংশ। দুই দিয়া যোগ করলে ওই 15, 15 তেনে
ভাই এগুলো আরো বাড়ান, ওই যে ওই হাতেরটা বাড়ান।
ওই ওই
ও, এই, এই, তুই ধমক দেওয়ার কারা? এই, তুই কি ছাড়?
ধমক আমি দে রে ছাড়।
এই আলোচনা, এটা কি করলি?
ছাড় ছাড় ছাড়, আমনে আছেন ছাড়।
কে?
এটা কি করলি?
আমি
ছাড় ছাড়, আমার ভুল হয়েছে ছাড়। এই যে আমনে মাপ চাইলাম ছাড়। এই যে জানে পা দুইটা মাথা নিয়ে গেলাম ছাড়। বহেন ছাড়, বহেন।
এটা চেয়ার।
ও ছাড়, এই চেয়ারের পাও আনের পাও তো একই।
বেয়াদব।
হ্যাঁ ছাড় ছাড় গো, আমি আপনার অনুসরণ করিয়া আপনি যেমনি পড়ান আমি পড়াইতে। ছাড় বহেন, বহেন ছাড়, বহেন, আরামে বহেন ছাড়।
এটা কি হলো?
ছাড়, এই যে চেয়ার হইরে পড়ছে ছাড়।
চেয়ার সরে গেছে।
স্যার আমনের মতো মানুষ স্যার আমগর স্কুল আর একটা না স্যার। বহেন আরাম করে এই যে স্যার, এই যে স্যার, গোয়াটা কিন্তু আপনি ভাবেন না।
কি বললি?
খালি গোয়া আমাদের মারেন।
তোকে কি করবে? আই বেয়াদব, আমার সামনে আমার চেয়ার বসিস? হ্যাঁ, চাপকে পিঠে ছাল তুলে নেবো বেয়াদব।
Yes sir, yes sir.
যে ঠেলা মারছ রক্ত হনি সিরতো।
আলাচাঁদ, স্কুলে কি চলছিল?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি এমবুড়া স্যার, আমি এমবুড়া।
এদিকে আসো, ওই পাশে যাও,
স্যার ওরা ও আমার সাথে থাকলে আমরা যাবো গা।
তোমরা এ পাশে বসো, তোমরা এ পাশে বসো,
তখন না তো মাংনা ভরি না স্কুলে, গম দিয়ে ভরি।
গম দিয়ে পড়ো, ভালো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্কুলে স্যার কথা নই যে অগরে ব্যায়াম করাইলাম স্যার।
আলাচাঁদ, স্কুলে কি চলছিল এতক্ষণ? ও ভালো ভালো, বলো
স্যার কালকে না ওই যে আমার বন্ধু আবুল আছে না, হ্যাগর স্কুলে একটা দুর্ঘটনা হয়েছে। আঙ্গর স্কুলে যদি হয় আগে স্যার দেই কেন নই, যদি কোনো হইতেই পারে স্যার।
কিসের দুর্ঘটনা
কারণ স্যার, কারণ না স্যার, ওগো স্যারের চেন খোলা চাল দেখলাম আমনেরও খোলা নাকি
বলেন।
স্যার।
স্যার। অন বলছি স্যারের কাছে আমি আজ্ঞা হচ্ছে না, খারই রয়েছে।
আর দুষ্টমি করবে
আচ্ছা, তুই কি করে দেখলি?
তাহলে তুই খারই রয়েছ কে?
কেন স্যার কি বসতে বলছে?
বসে নাই?
স্যার জি আমরা বসছি।
কাসেম?
এ কত ভদ্র স্যারে কইলে বহে।
আলাচাঁদ,
ও স্যার ইউজ
তুমি কি এখন চুপ করবে?
করলাম
স্যার আপনি বলে বাচ্চা হয়েছে,
চুপ করে বসে থাকো। এ কথা কে বলেছে?
ওই যে আলেক জন্টু।
তুই বলেছিস?
স্যার, ইয়ে স্যার, হাসা কথা কইছি স্যার। স্যার বাচ্চা যদি না হইতো
বারবার এসে চেয়ারে বসিস।
স্যার, আমনে বোর বাচ্চা হইছে না, তো এটা তো আমনেরই বাচ্চা, ওটা কি মানছেন আমনে বউ বাচ্চা দিছে?
হ্যাঁ, Very good, very good.
Yes yes sir, yes sir.
এখন কি করবো তোকে?
স্যার এখন মারলে মারা হল, আমার বদলে ওরে দুইটা বাড়ি দিন।
হেই, এটা কি কয়?
ওকে বাড়ি দেবো।
আমার মারবো কে?
চেঙ্গু, তুমি বসো। ও চেঙ্গু, তুমি এটি কি পরে এসেছো?
হ্যাঁ, এটা পাঁচু,
শালার শালার ফায়দা একটা ভিনছে কাড্ডা চুরি করিয়া।
এটার নাম কি?
এই যে দেখেন স্যার অবস্থা কি দেখুন।
পাঁচু
আলাচাঁদ, তোমাকে বসতে বলেছি।
গায়েব করে হারাইছে স্যার।
এসব মেয়েরা পরে, তুমি পড়ছো কেন?
উছাল মেয়ে তো
না,
তুমিও তো কম কম কিছু না, তুমি এটা কি পড়েছ?
স্যার, আমার এটা ডিজাইন, এটা প্যারেস্টারি প্যারেস্টারি।
ও ডিজাইন। ও বাবা, ভালো ভালো ভালো, ঠিক আছে। তোমাদের পড়া হয়েছে?
হ্যাঁ স্যার, হয়েছে।
ঠিক আছে, পড়া দাও।
ওখান যদি একটা মিশা কথা কস তাহলে তুই বাড়ি খাবি।
ঢুকাই
আজকে ছাড়ে তোরে ফুটকির মধ্যে বাইরাবো।
আলাচাঁদ,
স্যার আগরি কই হালাইলাম আর পিছেই কই।
বলো।
ঢুকাই কালাটা,
হেই হেই খাচ্ছে রে ছেড়ি, কি আবুল তাবুল কয়।
এইসব কি বলেছ? পড়াটাই বলো।
ঢুকাই কালাটা, বাই করে লালটা, এক জাতা মারে আট আঙ্গুল কইরা বাড়ে।
এই এই পড়া কে দিয়েছে?
ওই যে আদব আলী।
আইরে সেরি
এই, এদিকে আয়, এদিকে আস,
স্যার এমবুড়া খালি একটু চাষ নেই
এদিকে আস। এরপর ওকে তুই দিয়েছিস, অর্থ আছে?
স্যার। এ পড়ার অর্থ আছে, যদি হয় বন্ড 1000 টাকা দেবো দণ্ড। স্যার এক নাম্বার পড়া।
বুঝিয়ে দাও,
Sit down please sir. Sir I am
তোমাকে এই অর্থ বুঝিয়ে দিতে বলেছি।
okay okay good
এটা কি হলো?
sir, মানে সুন্দর ভালো।
সুন্দর, ভালো, yes না?
Yes yes welcome yes yes. Sir এই পড়ার অর্থ হইল, মনে করেন কামার, আমনের মতো কামার
বলো। আমার মতো কামার?
না স্যার, কামার বেড়া মানুষ, আমনের মতো আমার মতো বেড়া মানুষ কামার।
আমি কামার?
ওই যে দাও বানায় লোহা দিয়া, লোহাটা কিরকম থাকে পুরার আগে কালো, যখন ওটা পুরে তখন কিরম হয়?
হ্যাঁ, কালো, একটু লাল হয়।
লাল হয়।
হ্যাঁ,
যখন বাড়ি মারে তখন কিরম হয়? একটু বাড়ে লম্বা হয়। এই জন্যই কইছি স্যার, ঢুকায় কালাডা, মানে যখন লোহাটা ঢুকাইলো কালা, বাই করে লাল, মানে লাল পুইরা লাল হইলো, একবারই মারে আট আঙ্গুল কইরা বাড়ে।
হুম। এইসব পড়া কি স্কুলে চলে?
কেন স্যার, এটা কি আমার কোনো অবৈধ পড়া হইলো?
তোমার
আপনি সাধারণ জ্ঞান দিছি স্যার।
সাধারণ জ্ঞান।
Yes sir, yes yes sir, yes.
Very good, very good.
কি করছিস?
Alexander.